হবে, এটি আইনেই বলা আছে। হ্যাঁ, না যাই হোক, আমি বলি, আমি তো আবারও বলেছি ঘটনা ঘটেছে, এখন সেটার ব্যবস্থা কিন্তু হবে, কারা ছিল কারা ছিল না তদন্তের পরে। তো আমরা যখন দেখলাম পরবর্তীতে এর সাথে ছাত্রদের জড়িত থাকার চাইতে অছাত্র এবং টোকাই এবং যাদের অন্য আইডেন্টিটি আছে তারা এতে জড়িত, কিছু বিভিন্ন ভিডিও ফুটেজ পেলাম। তখন আমি আমার এই যে আইও আছে তাকে বলে দিলাম যে খবরদার,
সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে সাতক্ষীরা পুলিশ সুপারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার জেলা পুলিশের সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মতিউর রহমান সিদ্দিকীর সভাপতিত্বে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাজমুল হাসান, মোহাইউল মহাদিন, সোহান সাইদ সাদ্দাম, মোবাশশির ফয়সাল সহ অন্যরা। এ সময় পুলিশ সুপার বলেন, পুলিশ বাহিনীতে দুই একজন কুলাঙ্গারদের জন্য পুরো ডিপার্টমেন্টকে দায়ী করা যায় না। সারা দেশে দশ হাজার পুলিশও খারাপ পাওয়া যাবে না। যুব সমাজ যদি রুখে দাঁড়ায় সবই সম্ভব। ছাত্র আন্দোলনেই অনেক সরকার পুড়ে ছাই হয়ে গেছে। ছাত্রদের খেয়াল রাখতে হবে আন্দোলনের সফলতা যেন হাইজ্যাক হয়ে না যায়।
ব্যানারকে ব্যবহার করছে, আমরা তাদেরকে ছাত্র হিসেবে ট্রিট করব না। Message is very clear. কারণ আপনাদের আন্দোলন ছিল নিঃস্বার্থ, সব জায়গায় নিঃস্বার্থ। ট্রাফিকের ডিউটি করতে যায় দেখায় ওইখান থেকে টাকা তুলবেন, অমুক জায়গায় মাদকের কথা বলে সেখান থেকে চাঁদাবাজি করবেন, নাইলে তথ্য দিয়ে দিব পুলিশের কাছে, হইলে আমার কিছু দিয়ে যান, এই জাতীয় বিষয় হলে সে আর আমাদের যে আদর্শগত যে বিষয়টা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেটা, আমি মনে করবো সে সেই নীতি এবং আদর্শ থেকে বিচ্যুত হয়েছে। আমরাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, যারা সারথি, যারা যোদ্ধা ছিল, তাদেরকে যে মর্যাদা দিয়েছি, ওই যে ব্যক্তি বিচ্যুত হলেন তাকে কিন্তু আমরা ওই মর্যাদা দিব না, তাদেরকে আমরা অপরাধীর কাতারে ফেলে দিব। সোজা হিসাব। Message is very clear from our side.